মোহতারাম হাজিরিন, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের কি কি ফায়দা হবে, আমাদের জনগণের কি কি ফায়দা হবে, বা সাধারণ মানুষ আমরা যারা আছি তাদের কি ফায়দা হবে, বা নাগরিকদের কি ফায়দা হবে, সেটা আমাদের জানার দরকার আছে না নাই? অবশ্যই দরকার। এবং সেই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা হয় না। এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে আলোচনা করাটা আমাদের জন্য এখন জরুরি। কেন জরুরি? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে এক নাম্বার সাধারণ মানুষ এবং সাধারণ নাগরিকদের যে ফায়দাটা হবে সেটা হলো ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে দেশের প্রতিটা নাগরিকের খাদ্য সরবরাহ করা, খাদ্যের যোগান দেওয়া সম্পূর্ণ ফ্রিতে। আপনার কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে জনগণ খাদ্য কিনে নিবে টাকা দিয়ে, এটা ইসলামী রাষ্ট্র সমর্থন করে না। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই রাষ্ট্রে কোনো নাগরিক না খেয়ে থাকতে পারবে না। রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক অবশ্যই তাদের খাবারের ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে। কিভাবে করবে? রাষ্ট্রের মধ্যে যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সবগুলো চাষ করবে ইসলামী রাষ্ট্র তত্ত্বাবধানে। যদি সমস্ত কিছু চাষ করার পরেও যতটুকু প্রয়োজন চাহিদা না মিটে, তবে বিদেশ থেকে আমদানি করতে হবে। আমদানির মাধ্যমে হলেও প্রতিটা নাগরিকের চাহিদাকে পূরণ করতে হবে, সেটা ইসলামী রাষ্ট্রের এক নম্বর দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব, ইসলামী রাষ্ট্রের মানুষের মৌলিক অধিকারের অন্যতম অধিকার হচ্ছে মানুষের কাপড়ের ব্যবস্থা করা, বস্ত্রের যোগান দেওয়া। প্রতিটা মানুষ জীবনে স্বাভাবিকভাবে চলাফেরা করতে গেলে যতটুকু কাপড় পরিধান করার প্রয়োজন হয় ততটুকু কাপড় পরিধান করার ব্যবস্থা করাটা রাষ্ট্রের দায়িত্ব। শৌখিনতা বা বিলাসিতা না, যতটুকু প্রয়োজন। একজন মানুষ কমপক্ষে দুইটা বা চারটা কাপড় না হলে সে মানুষটা চলতে পারে না, সেই কাপড়টা রাষ্ট্র কর্তৃক তাকে যোগান দিতে হবে রাষ্ট্রের নাগরিককে। যদি রাষ্ট্র যোগান দিতে না পারে, সেই রাষ্ট্রের খলিফা বা আমির আল্লাহ তাআলার নিকট জবাবদিহিতা করতে হবে তাকে, এবং সে জিজ্ঞাসিত হবে যে তুমি রাষ্ট্রের অধীনস্থ ছিলা, রাষ্ট্রের খলিফা ছিলা, আমির ছিলা, নেতৃত্বে ছিলা, তোমার নাগরিকরা কেন কাপড় ছাড়া থেকেছে, তোমার নাগরিকরা খাদ্য ছাড়া কেন থেকেছে, তাদের খাদ্যের ব্যবস্থা তুমি কেন করো নাই? মোহতারাম হাজিরিন, রাষ্ট্র যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে তিন নাম্বার হচ্ছে রাষ্ট্রের প্রতিটা নাগরিকের চিকিৎসার ব্যবস্থা করতে হবে সম্পূর্ণ ফ্রিতে। টাকার বিনিময়ে আমি চিকিৎসা করালাম, বিভিন্ন জায়গায় গেলাম, যে রাষ্ট্র আমাকে ফ্রিতে চিকিৎসা দিতে পারলো না, সেটা ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো না। ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো সম্পূর্ণভাবে সম্পূর্ণ ফ্রিতে যদি রাষ্ট্র তাকে চিকিৎসা ব্যবস্থা করে দিতে পারে। একজন মানুষ অসুস্থ হলো, রাষ্ট্রের দায়িত্ব হলো সে যেইভাবে সুচিকিৎসাটা পেতে পারে সেটার চেষ্টা করা। তিন নাম্বার, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে একজন মানুষের মৌলিক শিক্ষা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে শিক্ষার ব্যবস্থা করা। একজন মানুষ তার জীবন পরিচালনা করতে গেলে, রাষ্ট্রের একজন দায়িত্বশীল হতে হলে তার যেই কাজ আছে, যতটুকু শিক্ষার প্রয়োজন, সমস্ত শিক্ষার ব্যবস্থাটা সম্পূর্ণ ফ্রিতে রাষ্ট্রকে করতে হবে। যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে আমরা সম্পূর্ণভাবে ফ্রিতে চিকিৎসা সেবা পাবো। 5 নম্বর হলো, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে প্রতিটা নাগরিক, প্রতিটা মানুষ, প্রতিটা সাধারণ মানুষের বাসস্থান থাকবে একটা করে। আমাদের সমাজে, এ দেশের মধ্যে রেল লাইনের মধ্যে অনেক লোক আছে যে ঘুমায়, বাস স্ট্যান্ডে, বিভিন্ন রাস্তার আশেপাশে, বস্তিতে অসংখ্য গণিত মানুষ বসবাস করে, তাদের কোনো জায়গা নাই, তাদের কোনো জমি নাই, তারা ফুটপাতে ভাসমানভাবে বসবাস করে। কিন্তু ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে প্রতিটা নাগরিককে, প্রতিটা মানুষকে যাদের বাসস্থান নাই তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে। যদি ইসলামী রাষ্ট্র বাসস্থানের ব্যবস্থা না করে দিতে পারে, তাহলে সেটা পরিপূর্ণভাবে ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হলো না। রাষ্ট্রের 5 নম্বর কাজ হলো, বা 6 নম্বর মৌলিক দায়িত্ব কি? 6 নম্বর মৌলিক দায়িত্ব হলো রাষ্ট্র একজন সাধারণ মানুষের নিরাপত্তা প্রদান করবে। কিভাবে নিরাপত্তা প্রদান করবে? নিরাপত্তাটা দুইভাবে হতে পারে। 1 নাম্বার, বহির্বিশ্ব যদি কোনোভাবে আক্রমণ করে তাহলে রাষ্ট্রের নাগরিকদেরকে নিয়ে রাষ্ট্র বহির্বিশ্বের আক্রমণ থেকে আমাদেরকে রক্ষা করবে রাষ্ট্রের সেনাবাহিনীর মাধ্যমে। আর দেশীয়ভাবে কিভাবে নিরাপত্তা দিবে? চোর ডাকাত থেকে শুরু করে সমস্ত যা কিছু আছে, সাধারণ মানুষের উপর যদি আক্রমণ করে তাহলে সেই সমস্ত বিষয় থেকে মানুষকে রাষ্ট্র হেফাজত করতে বাধ্য। সে তা রাষ্ট্র কিভাবে হেফাজত করবে? একজন মানুষ যখন তার স্বভাববশত চুরি করে এবং স্বভাবের কারণে মানুষের ধন সম্পদ অর্জন করার জন্য যখন চুরি করে, তখন ইসলামের রাষ্ট্রের দায়িত্ব হলো কোরআনের আইন প্রয়োগ করা। কোরআনের আইন প্রয়োগ করে যদি সেই চোরের কি করবে? হাত কেটে দিবে। কোনো মানুষ যদি চুরি করার কারণে তার হাত কেটে দেওয়া হয়, কোনো মানুষ যদি দুর্নীতি করার কারণে তার হাত কেটে দেওয়া হয়, কোনো মানুষ অপরাধ করার কারণে তার যদি সাথে সাথে শাস্তি প্রদান করা হয়, সেই দেশের মধ্যে কি অপরাধ হওয়ার সম্ভাবনা আছে? সেই দেশে কোনো অপরাধ হওয়ার সম্ভাবনা নাই। মুহতারাম হাজিরিন, আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আমাদের একমাত্র সুখ হিসাবে, আনন্দের বিষয় হিসাবে বিবেচিত হবে। আমরা যদি শান্তি পেতে চাই, অবশ্যই ইসলামী রাষ্ট্র আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা আমাদেরকে করতে হবে। যদি আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে না পারি, চেষ্টা না করি, তাহলে আমরা কখনোই আমরা সুখী হতে পারবো না, কখনোই আমরা শান্তি পাবো না। শান্তি একমাত্র ইসলামের মধ্যে, শান্তি একমাত্র ইসলামী রাষ্ট্রের মধ্যে।